সেলিব্রিটি যারা, তাদের বিয়ে ছাড়া বাচ্চাও হয়ে গেছে, অথচ তাদের বেলায় বলে কি যে এগুলা যার যার ব্যক্তিগত আইনে এগুলোর কোনো ই নাই, একশো বিশ টাকা নাকি জরিমানা। বড় লোকের স্ত্রীরা বা মেয়েরা মদ খাইয়া গাড়ির ভিতরে মদ পাচ্ছে, তাদের বেলায় ক্যামেরা ওই সময় তাদের চেহারাও দেখানো হয় না, ব্লান করে দেওয়া হয়। আবার বলে নারী পুরুষ সমান অধিকার। একটা ছেলে যখন অন্যায় করে তার চেহারাটা একদম আমরা বিভিন্ন টিভিতে দেখি ক্লিয়ার করে দেখানো হয়, কিন্তু একটা মেয়ের চেহারা আবার ই করে দেওয়া হয় তার চেহারা। তাহলে সমান অধিকার, একটা ছেলের বিচার হওয়া না পর্যন্ত তাকে আপনি ওপেন করে দিলেন, সে অপরাধী কি অপরাধী না সেটা যাচাই বাছাই করার আগে ছেলেটারে ওপেন করে দিলেন যে এই ছেলেটা অপরাধী।
অপরাধী। হুম।
কিন্তু একটা মেয়ের বেলায় দেখা যায় যদি সে মানে শক্তিশালী পরিবারের হয় তখন তার ফেসটা দেখানো হয় না।
দেখানো হয়।
তা এইটা কোন ধরনের সমান অধিকার, আমরা কোন সমাজে বসবাস করতেছি?
এটা হচ্ছে মানি পাওয়ার, মানি পাওয়ার, টাকা আছে তাই, যার টাকা বেশি।
হ্যাঁ,
এখন আমার দেশটা শুধু বাংলাদেশ না, এটা সব জায়গার মধ্যে মানি পাওয়ারটাই চলতেছে। যার টাকা বেশি আছে তার সবকিছুই আছে, মান সম্মান বলেন সবকিছুই আছে, আর যার টাকা নেই তার কিছুই নেই।
আমার কথাটা হইলো যে রাষ্ট্র যদি চায় যে ইউরোপ আমেরিকার মতো দেশ চালাইবে,
না, এই টাইপের মহিলাদের আমার মতে, আমি আমি যদি একটা সাধারণ জনগণ হিসেবে বলবো, এই টাইপের যে সেলিব্রিটি হোক বা সাধারণ জনগণ হোক, যেই হোক না কেন, মেয়েদের ক্ষেত্রে এটা আমাদের ইসলামে, আমরা যেহেতু মুসলিম, এদেশে মুসলিম বেশি, তো এক্ষেত্রে মেয়েদেরকে এভাবেই চলতে হবে যেটা ইসলামে আমাদের বলা আছে। আমরা হয়তো ইসলামে অনেক কিছুই নাই, কিন্তু আমরা অনেক কিছু ইসলামী কাছে চলতে পারতেছি না।
না আমাদের দেশে তো ইসলামিক আইন নাই, গণতান্ত্রিক
মেয়েদের যেন ইজ্জতটা ভালোভাবে থাকে, এটা আমাদের নিজেদেরই ঠিক করতে হবে। এটা প্রতিটা মেয়ের মধ্যে থাকতে হবে যে মান সম্মানটা আগে, সেটা টাকা দিয়ে ঢাকা যায়, ঠিক আছে, আমার মান, আমার টাকা আছে আমি মান সম্মান ঢাকতে পারবো, যার টাকা নেই সে পারবে না। তার জন্য যাদের টাকা আছে তাদের উচিত যে এগুলা কাজ যেন না করে, যে ওপেনিং ভাবে না করাটাই।
না, এগুলো তো এগুলো তো তাদের তাদের মানে কালচারই এরকম, তারা তো করবে, কিন্তু এটা তো রাষ্ট্রের হইলো নিয়ম, রাষ্ট্রের হইলো এগুলার কন্ট্রোল করা।
কাল হ্যাঁ, রাষ্ট্রের তো এখন
আমার কথাটা হইলো আপনি যে আইনেই দেশ চালান, আপনি গরিব মানুষের পোলাপানে পরকীয়া করলে সেইটার আপনি বিচার করবেন, তখন বলবেন জেল জরিমানা মায়ের দৌড়।
রাষ্ট্র
আর যখন সেলিব্রিটিরা করবে, বড় যার ক্ষমতা আছে, রাজনৈতিক নেতারা, তাদের পাওয়ার আছে, তারা করলে এটার কোনো বিচারই হবে না। আমার কথা হলো এই জায়গায় হয় বিচার করলে সবাই করবেন, আর বিচার না করলে কারো করবেন না।
করবেন, হ্যাঁ, না কারো করবেন না, ওইটাই করুক, হ্যাঁ
তাহলে গরিব মানুষেও পরকীয়া করুক, সেখানে তাদের বিচার কেন হয়? নায়ক নায়িকারা যদি ইচ্ছে মতো করতে পারে, জামাই ছাড়া বিভিন্ন আজকে একজনের সাথে কালকে একজনের সাথে, তাহলে গরিব মানুষের ছেলেমেয়েরা কেন করতে পারবে না?
হুম,
মানে এগুলা হয় দেশ যে কোনো এক আইনে তো চলবে।
সেটাই। দেশ স্বাধীন হয়েছে, বাট এগুলা ক্ষেত্রে এখনো স্বাধীন হয়নি।
হ্যাঁ,
দেশ স্বাধীন করছে ঠিক আছে, দুই হাজার চব্বিশে স্বাধীন হয়েছে, কিন্তু এগুলা ক্ষেত্রে হয়নি। এখন ওই বৈষম্যটা রয়ে গেছে বড় লোক আর গরিবের মধ্যে, যে বড় লোক হলে তোমার চরিত্র যতই খারাপ হোক তোমাকে সবাই সালাম দিয়েই চলবে, আর গরিব হলে তাকে ওই চরিত্র ভালো হোক আর খারাপ হোক সে পায়ের নিচেই থাকবে। এই বৈষম্যটা এখনো ঠিক হয়নি। এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশ না, এটা সব জায়গায় ভাইয়া। এটার জন্য দেশের আইনের আরো কঠোর হইতে হবে প্রতিটা দেশেরই, not only Bangladesh.
আচ্ছা, আপনি মনে করেন যে আমাদের এই যে আরও অনেক সমস্যা আছে আমাদের সমাজে, এর জন্য আমাদের আসলে কি করা উচিত? এই যে মানুষগুলো আছে দেশ রাষ্ট্র পরিচালনার জন্য যারা করে, এই মানুষগুলো মনে করেন যদি সৎ মানুষ হইতো তাহলে কি এইরকম পরিস্থিতি দাঁড়াইতো আমাদের সমাজে?
না, কখনোই না।
তাহলে তো সবার প্রতি সমান বিচার থাকতো, তাই না?
শুনেন ভাইয়া, একটা নর্মাল কথা হচ্ছে, যখন মানুষ টাকা দেখবে, যখন টাকার পাহাড়ের সামনে দাঁড়াবে, তখন তার এইটা মনে থাকে না যে সে ভালো করতেছে না খারাপ করতেছে। টাকাই হচ্ছে এখন, আমি মনে করি যে টাকা হচ্ছে সবচাইতে খারাপ।